মুসিবত আপনার এলে আপনি ধৈর্য ধারণ করুন, খবরদার ভেঙে পড়বেন না। এ মা বোনেরা ভালো করে শুনে নিন, আল্লাহ বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, যখন বিপদ আপদ আসবে বেটা, তুমি মুসিবত আসবে, তখন তুমি কি করবে? ধৈর্য ধারণ করবে, ভেঙে পড়বে না, ভেঙে পড়বে না। আল্লাহ ধৈর্য নিয়ে পরীক্ষা করেন। আল্লাহকে পেতে গেলে দুটো জিনিসের মাধ্যমে পাবেন। এক নাম্বার হলো ইস্তাইনু বিসসবরি ওয়াস সালাম, নামাজের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে তোমরা আল্লাহকে পাবে। এরপর আল্লাহ বলছেন ইন্না যালিকা মিন আজমিল উমুরু, এ সমস্ত খবরের ফয়সালা একমাত্র দৃঢ়তার সঙ্গে তারই নিকট হয়ে থাকে, নিশ্চয়ই তিনিই করে থাকেন। অতএব এই অবস্থা তোমার অবস্থার পরিপ্রেক্ষিতে তোমাকে জীবন যাপন করতে হবে। এই জীবনটা তোমাকে আল্লাহ রাস্তায় ব্যয় করে দিতে হবে, মনে রাখবে। এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। বাপের আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার মুখটাকে ফিরিয়ে নিও না, গালটাকে ফিরিয়ে নিও না মানুষের থেকে। অহংকার করে তুমি টাকার মালিক, তুমি মাওলানা, তুমি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বলে সাধারণ লোক থেকে মুখটাকে ফিরিয়ে নিও না, তাচ্ছিল্য কোনোদিন করো না। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, তুমি তোমার গালটাকে মানুষের থেকে ফিরিয়ে নিও না। ওয়ালা তামশি ফিল আরদে মারহা, আর পৃথিবীর জমিনে আমি মাস্টার, ডাক্তার, মৌলভী সাহেব বলে অহংকার করে বুক ফুলিয়ে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ পাক কোনোদিন অহংকারকারীকে ভালোবাসে না। আল্লাহ পাক কোনোদিন অহংকারকারীকে ভালোবাসে না। বাপেরা, তাহলে কিভাবে চলবেন পৃথিবীতে আপনারা? কিভাবে চলবেন আল্লাহ বলে দিচ্ছে পরের আয়াত আসুন, ওয়াকসিদি ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক। কি সুন্দর আয়াত দেখুন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। প্রথম বছর যখন এইখানে তাফসীরুল কোরআনের মাহফিল হয়, প্রথম বছর যখন আমি এসেছিলাম খুব ডিস্টার্ব হচ্ছিল, খুব ডিস্টার্ব হচ্ছিল। আর মাইকলার খালি গোঁজা মারছিল কমিটির দুই একজন লোক, আর কিছু লোক খালি বলছে আওয়াজ শুনতে পাইনি। তখন আমি এই আয়াতটা পড়ে বলেছিলাম যে আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটা আল্লাহ পছন্দ করে না। এই আয়াতটাই বলেছিলাম, আপনাদের হয়তো মনে নেই, শুনে নিন। ওয়াকসিদ ফি মাশইকা, আল্লাহ বলছেন পৃথিবীতে তুমি চলবে ভদ্রভাবে চলবে, নরমভাবে, বিনয়ীর সঙ্গে চলবে। কিভাবে চলবেন বাপেরা? বিনয়ীর সঙ্গে চলবেন, অহংকার করে বুক ফুলিয়ে নয়। নবীজি যখন রাস্তায় চলাফেরা করতেন এই মাথাটা ঝুঁকে চলতেন, তার মানে মাথাটা একটু নিচের দিকে করে চলতেন, বুকটা একটু ঝুঁকিয়ে দিতেন। অনেক মানুষ আছে দেখবেন এইভাবে অহংকার করে চলে, আল্লাহ পছন্দ করে না। খবরদার ওইভাবে চলবেন না, আল্লাহ নবী ওইভাবে চলতে নিষেধ করেছে, কোরআনেও বলেছে। কিসের অহংকার তুমি করো, কিসের অহংকার তুমি করো? এই অহংকারের আলোচনা যদি করি কল্পনা করতে পারবে না। মনে পড়ছে কি সেই লুঙ্গির উদাহরণ দিয়েছিলাম, পিঁপড়ে আর লুঙ্গির, মনে পড়ছে? চার বছর আগে এই ওর ওর আগের আয়াতটা বলে বলেছিলাম, লুঙ্গির ভেতরে চারটে কাঠ পিঁপড়ে ঢুকে গেছে, লাল লাল কাঠ পিঁপড়ে। আর অফিসার বলছে স্যার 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 কি হয়েছে, বলে ফায়ার করবো। এই উদাহরণটা দিয়েছিলাম, মনে পড়ছে কি দেখুন। চলুন, তাই অনুরোধ করে বলে যে আল্লাহ বলছেন ওয়াকুসিদি ফি মাশইকা, তোমার চলন হবে নরম ভদ্র, আর গলার আওয়াজ কেমন হবে? গলার আওয়াজ কোনোদিন কর্কশ হবে না। ওয়াগুদুদু মিন সাউতিক, তোমার গলার আওয়াজটা হবে নম্র ভদ্র। এই জন্য দেখবেন হায়ার এডুকেটেড লোক যারা, যারা এডুকেটেড পারসন, যারা শিক্ষিত মানুষ, তারা কোনোদিন চিৎকার চেঁচামেচি করে কথা বলে না। ঠিক না ঠিক? চলে যান ডিএম এর সঙ্গে কথা বলবেন, ডিএম এর ঘরে যান, পিএম এর ঘরে যান, সিএম এর ঘরে যান, রাজ্যপালের ঘরে যান, গেলে দেখবেন লেখা আছে কিপ সাইলেন্ট। ঠিক না ঠিক? আবার ঢুকতে হবে কিভাবে? May coming sir, আসতে পারি? আসুন। আস্তে আস্তে কথা বলতে হবে। কোরআনে শিক্ষা দিল মুসলমানদের জন্য, আর এইটা চলে গেল ওই অফিসে, আর ওখানকার চেল্লাচেল্লিগুলো হলো এখানে। ঠিক না ঠিক? এজন্য বাপেদের বলে যাচ্ছি, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিক, আপনি পৃথিবীতে চলবেন নম্র ভদ্রভাবে, অহংকার নয়। আর কথা যখন বলবেন নিচু করে কথা বলবেন, কর্কশ ভাষায় মানুষকে কথা বলতে যাবেন না। ওয়াগদুদ মিন সাউতিক, আল্লাহ বলছেন ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, আল্লাহর কাছে সবথেকে নিকৃষ্ট হলো গাধার মতো, গাধার মতো চিৎকার চেঁচামেচি করে জোরে জোরে কথা বলাটা আল্লাহর কাছে নিকৃষ্ট। এজন্য গাধা যখন ডাকে, গাধা যখন ডাকে, এই গাধার ডাকটা আল্লাহর কাছে খুব নিকৃষ্ট। মনে রাখবেন, গাধার মতো চিৎকার চেঁচামেচি করা খবরদার নয়। অনুরোধ করে বলে যাচ্ছি, টু the পয়েন্টের উপরে কথাগুলো একটু ব্রেনের ভেতরে ঢুকিয়ে নিন। আপনি টিচার হন, আপনি স্টুডেন্টকে পড়াবেন, ঠিক এইভাবে পড়ান। আপনি বক্তা হন, শ্রোতাকে আপনি পড়ান, এটাও তো একটা ক্লাস।
ঠিক না ঠিক বাবা? স্কুলে ক্লাস করি, এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের ক্লাস করাই, ফার্স্ট ইয়ার ছেলে মেয়েদের সার্ভিস কমিশন এসএসসি এমএসসি পড়াই, তখন একটা ক্লাস করি, এক ঘন্টা দু ঘন্টার ক্লাস। এখানে একটা ছোটখাটো ক্লাস করছি, সেখানে ছেলেগুলো তাকে এক লেভেলের, ঠিক না বেটি? ওখানে ছেলেগুলো হলো এক লেভেলের, আর এখানের শ্রোতাগুলো কিন্তু এক লেভেলের নয়। কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ আপনার কি বলবো জেনারেল শিক্ষিত, কেউ ধর্মীয় শিক্ষিত, বিভিন্ন কোয়ালিটি কোয়ান্টিটির শ্রোতা এখানে। এজন্য এখানেই বক্তব্য রাখা খুব কঠিন। It is very difficult condition. বিএডের একটা মেথড আছে, লেকচার মেথড। লেকচার মেথড, এই যে লেকচার মেথডটা যে কি কঠিন কল্পনা করা যায় না। লেকচার দিতে হবে কেমন করে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ কবরে শুতে হবে, একটু মাথায় রাখুন। ভাষা যখন বলবেন নম্র ভাষায় বলুন। একজন গালি দিচ্ছে আপনাকে, আপনি চুপ করে তাকে নম্র ভাষায় বলুন। ও গালি দেওয়ার পরে দেখবেন বাড়িতে গিয়ে ও নিজেকে অনুতপ্ত হয়ে টেনশনে ও নিজে ভুগবে, ঠিক না বেঠিক? ইস, লোকটাকে গালি দিলাম, বাজে কথা বলে দিলাম, লোকটা কিন্তু কিছু বললো না। মনে রাখবেন, চুপ থাকা মানে আপনি হেরে গেলেন না, চুপ থাকলেন মানে আপনি হেরে গেলেন না, জিতে গেলেন। আর চুপ থাকা হলো, রাসূলুল্লাহ বলেছেন চুপ থাকো, দেখবে ঠিক উত্তর পেয়ে যাবে, সময় কথা বলবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কথাটা মাথায় রাখুন। চলুন, এরপর আল্লাহ বলছেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা ওয়া মিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়ালা হুদাও ওয়ালা কিতাবিম মুনির। এর বাংলা মানেটা শুনে নিন। আল্লাহ বলছেন, তোমরা কি দেখো না? আল্লাহ প্রশ্ন করছে এবার আমাদেরকে, আলাম তারাও, তোমরা কি দেখো না, নিশ্চয়ই আল্লাহ আসমান আর জমিনটাকে কিভাবে তোমাদের জন্য করে দিয়েছে অধীনে, আর কি করেছে, জমিনের মধ্যে যা কিছু আছে, আকাশের মধ্যে যা কিছু আছে সব তোমার অধীনে করে দিয়েছে। আর কি করেছে, ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু, আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে তোমাদের জন্য তার নিয়ামতগুলোকে। আল্লাহর নিয়ামতগুলো বান্দা তোমার জন্য আমি আল্লাহ দিয়ে দিয়েছি, সমস্ত নিয়ামত, যাহিরাতাও ওয়া বাতিনা, প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত নিয়ামত তুমি ভোগ করো পৃথিবীতে। আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া সূর্যের কিরণ, আমার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি, আমার দেওয়া অক্সিজেন, আমার দেওয়া তোমার মাটির তলা থেকে পানি তুলে পান করো, সব আমার দেওয়া জিনিসগুলো তোমরা ভোগ করো।
আমার দেওয়া জিনিসগুলো ভোগ করো। এরপর আল্লাহ পাক বলছেন, তবুও মানুষের মধ্যে এমন কিছু লোক আছে, অমিনান নাস মা ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন, মানুষের মধ্যে কিছু লোক আছে বিতর্কভাবে খালি ঝগড়া ঝগড়া বিতর্ক করে। মানুষের মধ্যে কিছু লোক আছে তাদের জ্ঞানগম্য নেই, তারা ফালতু ফালতু তর্ক বিতর্ক করে আল্লাহ সম্পর্কে। এরপর আল্লাহ পাক বলছেন, ওয়ালা হুদাম ওয়ালা কিতাবিম মুনির, ওরে তারা হেদায়েত পাবে না, তাদের কোনো দীপ্তিময় কেতাবও তাদের কাছে থাকবে না। এজন্য অনুরোধ করে বলছি, কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, কোরআনকে নিয়ে গবেষণা করুন। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা উনজিলা মা আনজালাল্লাহু, তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছে, অর্থাৎ তোমরা কোরআনকে অনুসরণ করো। তখন তারা বলে ক্বালু, তারা বলে, মানুষরা বলে কি, বাল নাত্তাবিউ, আমরা অনুসরণ বরং আমরা অনুসরণ করব মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপদাদারা যা বলে গেছে সেইটাকেই আমরা অনুসরণ করব। মোহাম্মদ তুমি কি বলছো, তোমার কথা আমরা মানবো? আমার বাপ দাদারা যেটা করে গেছে ওইটাই করব। আমার অনেকে আছে বলে না, অনেকে আছে বলে আমার বাপ দাদা যেটা করেছে ওটাই আমি করব, অতএব তোমার কথা আমি মানব না। এটা সে জাহিলিয়াতের কথা, মনে রাখবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহু ইলাইকুম, অনুসরণ করো ওই বস্তুর উপরে যে বস্তু, যে কোরআন তোমাদের উপরে আল্লাহ নাজিল করেছে, ওই কোরআনটাকে তোমরা অনুসরণ করো, কোরআন মোতাবেক জীবনযাপন করো। তারা বলে কলু, তারা বলে বাল নাত্তাবিউ, আমরা বরং অনুসরণ করব মা ওয়াজাদনা আলাইহি আবা আনা, আমরা আমাদের বাপ দাদার কাছ থেকে যেটা পেয়েছি ওইটাকেই অনুসরণ করব, মুহাম্মদ তোমার কথা অনুসরণ করব না। এরপর আল্লাহ পাক বলছেন, আওয়ালাউ কানা শাইতানু ইয়াদউহুম ইলা আযাবিস সাঈর, শয়তান তাদেরকে সব সময় কি করে? জাহান্নামের দিকে নিয়ে যায়, সাইরি নামক জাহান্নামের দিকে নিয়ে যায়। এ মানুষ তাতেই পাগল। অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন মোতাবেক জীবনযাপন করুন, কোরআনের সংবিধানটাকে নিয়ে চলুন। According to Islamic law, according to Indian law, দুটো ল নিয়েও কম বেশি পড়াশোনা করেছি বাপ। অ্যাকর্ডিং টু ইসলামিক লটা আছে কি কল্পনা করতে পারবেন না, অ্যাকর্ডিং টু ইসলামিক ল। এজন্য অ্যাকর্ডিং টু ইসলামিক লটাকে একটু ফলো করুন। বাড়িতে কোরআনের অর্থ বাংলা বেরি হয়ে গেছে, আপনারা বাড়িতে অন্তত বাংলা অর্থগুলো পড়ার চেষ্টা করুন। এই রমজান মাস আসছে, বেকার লোকের গোঁজা না মেরে কোরআন মসজিদে বসে বসে কোরআনটা পড়ুন, রোজাটাও রাখুন, দেখবেন বাংলা অর্থগুলো পড়ুন, দেখবেন তফসিরের প্রতি ভালোবাসা আপনাদের জন্মে যাবে ইনশাল্লাহ। চলুন, এরপর আল্লাহ পাক বলছেন, ওমাই ইউসলিম ওয়াজহাহু লিল্লাহ, যে ব্যক্তি তার মুখটাকে আল্লাহর দিকে অনুসরণ সমর্পণ করবে, যে ব্যক্তি তার মুখটাকে আল্লাহর দিকে সমর্পণ করবে, ওমাই ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ, তার যে ব্যক্তি তার মুখটাকে আল্লাহর দিকে সমর্পণ করবে, ওহুয়া মুহসিনুন, সে হলো সত্যিকারের ইহসান করেনেওয়ালা, সে হলো সত্যিকারের ভালো মানুষ। জোরে বলুন।
আর সে কি করলো? শুধু ভালো মানুষ নয়, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে আল্লাহ রশিটাকে মজবুত করে ধরে ফেললো, যে তার মুখটাকে আল্লাহর দিকে করলো, অর্থাৎ আল্লাহমুখী হলো। আল্লাহমুখী হন, সৃষ্টিকর্তাকে ভয় করুন, সৃষ্টিকর্তা যেটা বলেছে ওটাকে আপনারা গ্রহণ করুন, সৃষ্টিকর্তা যেটা বলেছে হারাম ওটাকে বর্জন করুন। এই অনুরোধ আপনাদেরকে করে যাচ্ছি। চলুন, টাইম নেই বেশি আর। এরপর আল্লাহ পাক বলছে ওই আল্লাহ আকিবাতুল উমুর, এ সমস্ত খবর, এ সমস্ত হুকুম আকামগুলো, সমস্ত জিনিসের ফায়সালা আল্লাহর কাছে রয়েছে। এরপর আল্লাহ পাক বলছেন ওমান কাফারা, আর যে ব্যক্তি কুফরি করবে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেবে, ফালা ইয়াহজুনকা কুফরুহু, নবী তোমাকে তারা যেন তার কুফরি টেনশনে না ফেলে দেয়, চিন্তায় না ফেলে দেয়। নবী মনে রেখো, ইলাইনা মারজিউকুম, আমার কাছে ফিরে আসতে হবে তাদেরকে, তাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। ফাউন ফানুনাব্বিউহুম বিমা আমিলু, আমি আল্লাহ সেই খবরগুলো তাদেরকে দেব তারা পৃথিবীতে যা যা আমল করেছে। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের অন্তরের খবর সবই রাখেন। অন্তর্যামী কে? জোরে বলুন, আল্লাহ। এরপর আল্লাহ বলছেন, আমি আল্লাহ বলে দিচ্ছি, এ পৃথিবীর মানুষেরা, মালবেড়িয়ার মানুষেরা, নুমাত্তিউহুম কলিলান নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাত্তারুহুম ইলা আযাবিস সাঈর। আল্লাহ বলছেন আমি তোদেরকে একটু সময় দিচ্ছি, কিছুদিন খেয়ে নে, পৃথিবীতে কিছুদিন সময় দিলাম, সত্তর বছর আশি বছর সময় দিয়েছি, যা আনন্দ ফুর্তি করার করে নে। তারপরে মনে রাখিস, সুম্মা নাত্তারুহুম ইলা আযাবিস সাঈর ইলা আযাবিন গলিজ, সেই কঠিন আযাবের দিকে তোদের হিঁচড়ে টেনে নিয়ে চলে যাওয়া হবে। আমার বাপেরা পৃথিবীতে যতদিন বাঁচবেন ভালো কাজ করে যান। এরপরে আল্লাহ পাক বলছেন, ওই ব্যক্তিদেরকে যখন বলা হয়, আচ্ছা আপনারা বলুন তো দেখি, এই আসমান পৃথিবী জমিন সৃষ্টি করেছেন কে? জোরে বলুন। আপনারাও বলছেন আল্লাহ, আর তারাও বলেছিল আল্লাহ। শুনুন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্না আল্লাহ কুলিল হামদুলিল্লাহ বাল আকসারুহুম লা ইয়ালামুন। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ পাক বলছেন যখন তাদেরকে প্রশ্ন করা হয় আসমান পৃথিবী জমিন সৃষ্টি করেছে কে, তারা বলে লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছে। তারপরে বলে আল্লাহ বলছেন কুল, নবী তুমি বলো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। বাল আকসারুহুম লা ইয়ালামুন, তাদের মধ্যে বেশিরভাগ লোক তারা জানে না। এরপরে আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সবই আল্লাহর জন্য। ইন্নাল্লাহা হুয়াল গনিয়ুল হামিদ, নিশ্চয়ই আল্লাহ হলেন বেপরোয়া, আল্লাহ হলেন ধনী আর প্রশংসিত। মনে রাখবেন আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। এরপরে যে আয়াতটা আসছে খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা আপনারা কি আল্লাহর নিয়ামতগুলোকে গুণে শেষ করতে পারবেন?
লিখে শেষ করতে পারবেন? অনেক বক্তারা এই ওয়াজটা করে না যে আল্লাহর প্রশংসা কালি দিয়ে লিখে শেষ করা যাবে না, গুণে শেষ করা যাবে না। এই আয়াতটা, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ বলছে পৃথিবীর সমস্ত কলমগুলো, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলো, গাছগুলোকে যদি কলম বানানো হয়, সমুদ্র সাতটা সমুদ্রের পানিগুলো নিয়ে যদি কালি তৈরি করো, সমুদ্র কটা? সাতটা তো। দেড় হাজার বছর আগে কোরআনে বলেছে সাবাতু আবহুরিন, সাতটা সমুদ্রের কথা দেড় হাজার বছর আগে কোরআনে বলেছে। এখন আপনার ভূগোলে পেয়ে গেলেন সাতটা সমুদ্র। দেড় হাজার বছর আগে কোরআন বলে দিয়েছে সাবাতু আবহুরিন, সাতটা সমুদ্রের পানি নিয়ে যদি কালি তৈরি করো আর আমার প্রশংসা যদি লিখতে শুরু করো, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আমার কথাগুলো লিখেও শেষ করতে পারবে না। শুধু একটা কথা আপনাদের বলি, এক জায়গায় আলোচনা করছিলাম হিউম্যান বডি সম্পর্কে, মানুষের বডি নিয়ে কোরআনের আলোচনা। এ বডির ভিতরে কি কি পার্টস গুলো আছে। একজন ডাক্তারবাবু আমাকে বলছেন, কলকাতা চিত্তরঞ্জন হসপিটালের একজন সার্জন ডাক্তার মোতাসিম বিল্লাহ আমাকে বলছেন, হুজুর আল্লাহ পাক মানব দেহটাকে এত সুন্দর তৈরি করেছেন, মানুষের দেহের ভিতরে যত শিরা উপশিরা আছে সমস্ত শিরা উপশিরাগুলোকে যদি পরস্পর লাইন দিয়ে লাইন দেওয়া যায়, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? কল্পনা করতে পেরেছেন? ভাবতে পেরেছেন মানুষের বডি? বলছে হুজুর আপনাকে কি বলবো, যদি আপনার পেটটা কেটে দেওয়া হয়, কেটে মালগুলো যদি বের করে দেওয়া হয়, যদি বলা হয় পরস্পর সাজিয়ে দিন, পারবেন না। আমরা মেডিকেল ডিপার্টমেন্টে আমাদের স্যারেরা যখন পড়াতেন, মেডিকেল ডিপার্টমেন্ট এমবিবিএস এমডি যারা পড়তেন, বলছে আমাদের স্যারেরা যখন পড়াতেন তারা খালি বলতেন সৃষ্টিকর্তার কি তৈরি, ঠিক ভাঁজে ভাঁজে রেখে দিয়েছে, কিডনি, লিভার, তারপরে কি বলবো মানে দিল, কলেজা, ফ্যাপসা, নাড়ি ভুঁড়ি, ঠিক বত্রিশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে খাবারটাকে পচিয়ে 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 এনে ঠিক জায়গায় পৌঁছে দিল। ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ, কেন একবার ভাবলেন না মাড়োবেড়িয়ার লোকেরা? ঠিক না বেটি? একবার তো ভাবলেন না। ভাতের রং তো সাদা, সাদা ভাত খেলেন, আর পায়খানার রংটা হলুদ হয়ে গেল কেন? পেটে কতটা হলুদ রং আছে ভেবেছেন? বাইশ ফিট লম্বা নাড়ি, বাপরে বাপ, কল্পনা করতে পারবেন না। আর একটা পিঁপড়ের কত ফিট লম্বা নাড়ি আছে? পিঁপড়ে ভাবুন, পিঁপড়ের কত ফিট লম্বা নাড়ি, সেও খেয়ে হজম করে। আল্লাহ বলছেন বান্দা শোন, এই পৃথিবীতে তোরা কি, এই নিয়ামতের আলোচনা বললাম না, এক একটা তিন দিন লাগবে, পাঁচ দিন লাগবে, তিন ঘন্টা করে আলোচনা করলে এক একটা আয়াতের। শোনেন, এই পৃথিবীতে একটা এমন প্রাণী আছে, আমরা সারাদিনে কত ঘন্টা ঘুমাই কমসে কম বাবা?
পাঁচ ছ ঘন্টা। ইয়াং ছেলেরা তিন চার ঘন্টা ঘুম হয়, যুবক ছেলেরা সারাক্ষণ ফ্রি ফায়ার খেলছে আর প্রেমিকার সঙ্গে চ্যাট করছে, তবুও ঘুম ধরছে না। যাই হোক, তো সারাদিনে ধরুন একজন মানুষ ছ ঘন্টা ঘুমান। শুনে নিন, এই পৃথিবীতে একটা প্রাণী আছে মাত্র তিন মিনিট ঘুমায়, চব্বিশ ঘন্টায় তিন মিনিট ঘুমায়। কি আশ্চর্য! জিরাফ, জিরাফ, কি বললাম? জিরাফ তিন মিনিট ঘুমায়। শুধু তাই নয়, এই পৃথিবীতে একটা প্রাণী আছে সারাটা জীবন সে ঘুমায় না। আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছে, কোনোদিন তার চোখে ঘুম আসে না, সে ঘুমায় না কোনোদিন, তার নাম পিঁপড়ে। ভাবতে পেরেছেন? আল্লাহ বলছে, বান্দা তুই গাল দিয়ে খাস, বাইশ ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে বের করে সামনে পেছনে বের করে দিস, আপনার কি বলো রেচন পদার্থটা সামনে পেছনে বের করে দিস, আর ভিটামিন জাতীয়, শর্করা জাতীয়, ফ্যাট জাতীয় খাবারগুলো শিরা উপশিরার মধ্য দিয়ে তো শরীরটা ভালো থাকে। তুই একবার ভাবলি না যে এমন একটা প্রাণী আছে পৃথিবীতে গাল দিয়ে খায়, গাল দিয়ে মাল বের করে দেয়। ঠিক না বে ঠিক? ভাবতে পেরেছেন? ভাবতে অবাক লাগে। একটা প্রাণী আল্লাহ এমন সৃষ্টি করেছে এই পৃথিবীতে। এই জন্য আপনাদের বলি, আপনারা পৃথিবীতে ভ্রমণ করবেন। কোরআনে আল্লাহ পাক বলেছেন কুল সিরু ফিল আরদ, বেড়াতে যাবেন। আমি দীঘায় যাই, এই দীঘায় যাই আমি, তো অনেকে আমারে বলে হুজুর আপনি দীঘায় যান? আরে দীঘাতে গেলে কি খারাপ জায়গা? কে বলেছে দীঘা খারাপ জায়গা? তুমি মনটা খারাপ নিয়ে গেলেই খারাপ হবে। দীঘাতে একটা মাদ্রাসা আছে, নিউ দীঘার সামনে দেখবেন সোজা করে একটা রাস্তা আছে, নিউ দীঘার সামনে একটা সায়েন্স সিটি আছে না, ওই সায়েন্স সিটির উল্টো দিকের রাস্তাটা বেশি না, দু মিনিট হেঁটে যাবেন, বিশাল বড় একটা মাদ্রাসা, মুফতি সারাফত আলী সাহেবের মাদ্রাসা। তার ছেলে থাকে মালয়েশিয়াতে, আমার খুব বন্ধু মানুষ, আমি মাদ্রাসার সঙ্গে জড়িত থাকি মাঝে মাঝে। এমনকি ওখানে মসজিদ আছে, বিশাল বড় মসজিদ, বহু আলেম উলামা থাকে, প্রচুর মুসলিম আছে। আপনি সন্ধ্যাবেলা ওল্ড দীঘাতে গিয়ে, ওল্ড দীঘাতে গিয়ে আপনি খালি কিচ্ছু নয়, ওই ইয়েতে বসবেন আর চিন্তা করবেন একবার ওপার থেকে কে পানিগুলো ঠেলে দিচ্ছে, এদিকে উঁচু হয়ে উঠছে, আসছে, এই সূরার মধ্যে আয়াতটা আসছে, এই দু মিনিটের মধ্যে আয়াতটা আসছে, ফের পরের আয়াতই আসছে। তাই আল্লাহ পাক বলছে, বান্দা একবার তুই চিন্তা কর। আচ্ছা, আল্লাহর প্রশংসা নিয়ামতগুলো আমরা গুণে শেষ করতে পারবো? পারবো? পারবো না। আল্লাহ বলছেন এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলছেন আল্লাহর যত নিয়ামত তোরা গুণেও শেষ করতে পারবি না, লিখেও শেষ করতে পারবি না, গুণেও শেষ করতে পারবি না বান্দা। তো একবার আমার কাছে মাথা নত কর, আল্লাহ বলে আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। এরপর আল্লাহ বলছেন মা খালকুকুম ওয়ালা বা'সুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা ইন্নাল্লাহা সামিউম বাসীর। আল্লাহ বলছেন আমি তোমাদের সৃষ্টি, তোমাদের সৃষ্টি নয়, তোমাদের তোলা নয়, অর্থাৎ পৃথিবীতে তোমরা এসেছো আর কবর কিয়ামতের মাঠে উঠবে। শুধু এটা নয়, ইল্লা কানাফসি ওয়াহিদা, একটা নফস ছাড়া। তোমরা যেন ভেবো না যে একজনকে আল্লাহ পাক তৈরি করে যা তুলবে। আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে সকলকে পৃথিবীতে সৃষ্টি করেছি, কিয়ামতের মাঠে সকলকে তুলবো। ঠিক না বে ঠিক? বাস্তব কথা বলি, মানুষকে তৈরি করেছে কিভাবে শুনে নিন। তিন স্টেপ, কটা স্টেপ? তিনটে স্টেপ। প্রথমে আল্লাহ পাক তিন তিন দিয়ে মাটি দিয়ে তৈরি করেছে। ওই মাটিটাকে কি করেছে শুনে নিন। হামা ইম মাসনুন, কি বললো? হামা ইম মাসনুন, চোদ্দ পাড়ায় আছে, মানে হচ্ছে দুর্গন্ধ পচা কাদা। প্রথমে মাটি, ওই মাটিটাকে আল্লাহ পাক দুর্গন্ধ পচা কাদায় তৈরি করেছে, হামা ইম মাসনুন। তারপরে ওই পচা কাদাটাকে শুকিয়ে সলসলিন কাল ফাখর, সূরা রহমান, তারপরে মাটি মাটি তো মানুষ তৈরি করা হয়েছে। এই জন্য পৃথিবীর সবথেকে দুর্গন্ধময় বস্তুর নাম হলো মানুষের দেহের গন্ধ। মড়ি মড়ি ঘরে কোনোদিন গেছেন? মড়ি ঘর গো বা মড়ি ঘর, কি মড়ি ঘর বলেন তো আপনারা নাকি? কি কি বলি লাশ থাকে? মর্গ মর্গ মর্গে মর্গে গিয়ে দেখবেন। আমি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত বাপেরা, আমি পরিচয় দিই কম, কিন্তু বাস্তব কথাটা বলতে বাধ্য হই। শুনে নিন, ওই মর্গে গিয়ে দেখবেন বেওয়ারিশ লাশ কতগুলো পড়ে আছে, কুড়িটা পঁচিশটা করে লাশ পরপর লাইন দিয়ে পড়ে আছে। ও কাপড় চোপড় কিচ্ছু নেই, পড়ে আছে, পচে দুর্গন্ধ বেরোচ্ছে, এত দুর্গন্ধ কল্পনা করতে পারবেন না। পৃথিবীর সব থেকে দুর্গন্ধ হলো মানুষের গায়ের গন্ধ। ভাবতে পেরেছেন কি বলছেন? আল্লাহ পাক বলছেন হামা ইম মাসনুন, ওই আয়াতের তাফসীর হামা ইম মাসনুন, দুর্গন্ধ পচা কাদা দিয়ে মানুষকে তৈরি।